শট নিলেন, দেখা যাক, গোল, গোল হয়ে গেল, গোল। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ পঁচিশে Shampur মডেল হাই স্কুল মাঠে আঠারোটি টিম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ পঁচিশে অংশগ্রহণ করতে যাচ্ছে। আজকে শুভ উদ্বোধনী ম্যাচ উদ্বোধন করবেন Dhaka মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। শুভ উদ্বোধন করছেন আজকের প্রধান অতিথি তার দুই শিশু সন্তানকে সাথে নিয়ে তানভীর আহমেদ রবিন। আপনারা সেই দৃশ্য দেখতে সুন্দর একটি দৃশ্য কিন্তু আপনারা দেখতে পারলেন। উদ্বোধন হয়ে গেল আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট।
এই মহেন্দ্র সেজন্য ভরে না মরে সত্যিকার অর্থে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কেউ যেন আমাদের এই বিএনপি।
আজকের প্রধান অতিথি ম্যাচ উদ্বোধন করতে যাচ্ছেন, প্রস্তুত নিচ্ছেন এবং গোলকিও কিন্তু একজন দাঁড়িয়ে গিয়েছেন। শট নিলেন, দেখা যাক, গোল, গোল হয়ে গেল, গোল।
আমাদের অত্র এলাকায় কোনো মাঠ নেই। এই এই মাঠটিতে আমরা ছোটবেলায় খেলাধুলা করে বড় হয়েছি। এটা আমাদের মডেল স্কুলের মধ্যে চলে এসেছে। আমাদের মডেল স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপালের অনুমতি নিয়ে এখানে খেলার ব্যবস্থা হয়েছে। আপাতত এই মাঠ আমরা ব্যবহার করতে পারবো বিভিন্ন টুর্নামেন্ট, বিভিন্ন খেলাধুলায়, যেটা নাকি আমাদের এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে তাদের তত্ত্বাবধানেই এখানে খেলাধুলা হবে। আর অন্যান্য এলাকায় যে মাঠের ব্যবস্থা, আপনারা জানেন যে এটা একটি ঘনবসতি এলাকা। আমাদের যদি কোনো এলাকায় সরকারি খাস জমি থাকে, সেখানে আমরা যে ডিপার্টমেন্টের জমি বা জায়গা, সেই ডিপার্টমেন্টের সাথে কথা বলে আমরা চেষ্টা করবো এখানেই যেখানে জায়গা পাওয়া যায় সেখানে খেলার মাঠ প্রতিষ্ঠিত করার জন্য।